ওই ধরনের কিছু সেকুলার নামধারী মুসলিম বাংলাদেশও আছে যারা বলে পহেলা বৈশাখ আমাদের কৃষ্টি কালচার ইসলাম আমি মসজিদে মানবো আর মসজিদ থেকে বের হওয়ার পরে পহেলা বৈশাখও পালন করব এরা নাম কাওয়াস্তে মুসলিম এরা এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারেনি তাহলে এতক্ষণ পর্যন্ত আমি আপনাকে বুঝাতে চাচ্ছি যে সমাজ আছে পৃথিবীতে সামাজিক রীতিনীতি আছে আর ইসলামের নিজস্ব সামাজিক রীতিনীতি আছে এবার তার বিপরীতে বস্তুবাদী সমাজ ব্যবস্থা যেটি বর্তমান পৃথিবীতে প্রচলিত পাশ্চাত্য সমাজ ব্যবস্থা কি আমি বলেছি বস্তুবাদী সমাজ ব্যবস্থা বস্তুবাদ মানে কি যে জিনিস চোখে দেখা যায় সেটাকে বলা হয় বস্তু আর যে জিনিস চোখে দেখা যায় না সেটা অদৃশ্য সেটা বস্তু নয় তাহলে কি বস্তু টাকা পয়সা বস্তু বাড়ি গাড়ি বস্তু ধন দৌলত বস্তু জমি জায়গা বস্তু কি বস্তু নয় মান সম্মান মর্যাদা ভালোবাসা নেকি গুনাহ ঘৃণা এগুলো বস্তু নয় এগুলো চোখে দেখা যায় না এগুলো অদৃশ্য বস্তুবাদী সমাজ ব্যবস্থা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থার মূল থিম হচ্ছে টাকা বৃদ্ধ বয়সে বাপমাকে কেন দেখবো বাপ মাকে দেখলে টাকা আরো খরচ হয় টাকা পাওয়া যায় না বৃদ্ধ বয়সে মায়ের পিছনে টাকা খরচ করলে টাকা পাওয়া যায় না আরো খরচ হয় কথা বলেন কি হয় আরো খরচ হয় তো বস্তুবাদী সমাজ ব্যবস্থা চলে টাকার উপর মায়ের খেদমত করলে যদি টাকা না পাওয়া যায় আরো খরচ হয় তাহলে কেন করব। এই জন্য বস্তুবাদী সমাজে পাশ্চাত্য সমাজে বাপ মাকে যুবক বয়সে নিজের জন্য ইন্স্যুরেন্স ওপেন করতে হয় সরকারকে টাকা দিয়ে নিজের নামে ইন্স্যুরেন্স ওপেন করে রাখলে বার্ধক্য বয়সে যখন ছেলে মেয়ে দেখবে না সবাই জানে তার ছেলে মেয়ে দেখবে না তখন সরকার বৃদ্ধাশ্রমের মাধ্যমে সরকারি বৃদ্ধাশ্রমে আপনার সিট বুকিং হবে আপনি সেখানে যাবেন মরা পর্যন্ত সরকার কর্ম বেতনভুক্ত কর্মচারী দিয়ে আপনাকে খাওয়াবে এর নাম হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা যেখানে মানুষ সকল কিছু করে শুধু টাকার জন্য বা যে কিছুর জন্য অদৃশ্য কিছুর জন্য মানুষ কিছু করতে চায় না আজকের সমাজে বাপ মায়ের অবস্থা আমাদের যুবকদের কাছে আমাদের সন্তান সন্ততিদের কাছে কাছাকাছি রকমই এবং আমাদের বাপ মায়েরাও নিজেদের ব্যক্তিত্ব ভারাত্ম ধরে রাখতে পারেনি অথচ ইসলামী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান কত উঁচুতে সেই উঁচুর হাদিসগুলো আমি আপনাকে এক এক করে বলবো শুধু একটা করে আগে উদাহরণ দিয়ে যাই এটা হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান ইসলামী সমাজ ব্যবস্থায় পিতামাতার অবস্থান কি বলবো দ্বিতীয়ত বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা বন্ধের অবস্থান কি। বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা বন্ধের অবস্থান হচ্ছে প্রোডাক্ট পণ্য প্রোডাক্ট পণ্য মানে আপনাদের বিরামপুর বাজারে উট গরু ছাগল বিক্রি হয় ধান চাল গম বিক্রি হয় তো উট গরু ছাগল ধান চাল গম বাজারে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় প্রত্যেক যে জিনিসকে দরদাম করে বাজার থেকে কিনতে পাওয়া যায় তাকে বলা হয় পণ্য আজকের বস্তুবাদী সমাজ ব্যবস্থায় আমাদের মা এবং বোনেরা পণ্য প্রোডাক্ট তারা শুধুমাত্র তাদের চেহারা বিক্রি করে কিছু টাকা ইনকাম করবে এই পর্যন্তই তাদের মূল্য এই পর্যন্তই তাদের দাম যদি চেহারা দেখানোর মতো না থাকে যদি চেহারা দেখানোর মতো সুন্দর না হয় অথবা যৌবন শেষ হয়ে যায় সৌন্দর্য শেষ হয়ে যায় তাহলে ওই মেয়ের বস্তুবাদী সমাজে আর কোনো দাম নাই ওই মেয়ের জায়গা তখন ডাস্টবিনে এই হলো বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা এবং অবস্থান আমি আপনাদের সামনে বেশ করব। ঠিক এর বিপরীতে ইসলামী সমাজ ব্যবস্থায় মা এবং বন্ধের অবস্থানটা কোথায় সেটা আমাকে এবং আপনাকে জানতে হবে এই দুই দুইটা মৌলিক পয়েন্টের উপর এই সমাজ ব্যবস্থার উপর আরো বিস্তর আলোচনা করা যাবে কিন্তু এই দুই দুইটা মৌলিক পয়েন্টের উপর আজকে আপনাদের সামনে আলোচনা হবে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল দলিল ভিত্তিক আলোচনা ইনশা আল্লাহ আজিজ অমাত ইল্লাহ বি আলী ই আজিম এবার আসেন পিতা মাতার অবস্থান ইসলামে কোথায় রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম পিতা মাতাকে এবং আল্লাহ সুহান পিতা মাতাকে ওপরে উঠাতে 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 ইসলামী সমাজে ইসলামী সমাজে পিতা মাতাকে উপরে উঠাতে উঠাতে সবার উপরে ইসলামী সমাজ ব্যবস্থায় সকলের উপরে এবং গোটা সৃষ্টি জগতে সকলের উপরে আল্লাহ জগতে সকলের উপরে আল্লাহ সুবাহার পরে স্থান দিয়েছেন আল্লাহ বলছেন আনিস কুরলি ওয়ালে ওয়ালে দেখ তুমি আমার সুক্রিয়া আদায় করো এবং তোমার পিতা মাতার সুক্রিয়া আদায় করো আল্লাহ নিজের শুকুরিয়া আদায়ের পর পরই কার শুক্রিয়া আদায় করতে বলেছেন পিতামাতা তাহলে আল্লাহ সরাসরি নিজের পরই পিতামাতাকে স্থান দিয়েছেন ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহ আলহুসাল্লাম বলছেন রেজার্ভ রব্বে ফে রেজাল্ট ওয়ালেদ সাখাতর রব্বে ফে সাখাতিল ওয়ালেদ হেমানুষ তোমরা কি দেখতে চাও তোমাদের প্রতিপালক সন্তুষ্ট কিনা তোমার উপর খুশি কিনা দেখো তোমার পিতা তোমার উপর সন্তুষ্ট কিনা তোমার পিতা তোমার উপর খুশি কিনা যদি তোমার পিতা তোমার উপর সন্তুষ্ট হয় জেনে নাও তোমার পিতার সন্তুষ্টিতে তোমার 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 প্রতিপালকের সন্তুষ্টি দেখো পিতা উপর কিনা যদি দেখো তোমার তোমার পিতা না অসন্তুষ্ট তাহলে তোমার পিতার অসন্তুষ্টিতে তোমার প্রতিপালকের অসন্তুষ্টি তোমার রবের অসন্তুষ্টি আল্লাহ সুহানহতালা পিতা মাতাকে স্থান দিতে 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 সরাসরি তার পরে স্থান দিয়েছেন পিতা মাতা সন্তুষ্ট তো আল্লাহ সুবহানাহু সন্তুষ্ট পিতা মাতা অসন্তুষ্ট তো আল্লাহ সুবহানাহু অসন্তুষ্ট আমাদের রব দুইজন একজন হচ্ছেন হাকিকি প্রকৃত রব তিনি রবুল আলামিন আল্লাহ সুবহানাহু আর আরেকজন হচ্ছেন মাজাজি রব যিনি আসলে আল্লাহর পরে আল্লাহর পক্ষ থেকে আমাদের লালন পালনের দায়িত্ব নিয়েছেন তারা হচ্ছে আমাদের পিতামাতা এই জন্য দোয়ার মধ্যে দুই জায়গাতে রব শব্দের ব্যবহার হয়েছে রব্বের হাম কামা রব্বায়ানী সগি র দুটোই রব রব্বের হাম হে প্রকৃত প্রতিপালক আসল প্রতিপালক রব্বি হে আসল প্রতিপালক দয়া করেন কাদের ওপর রব্বের হাম হোমা ওই দুইজনের উপর কামা রব্বায়ানি তাদের ক্ষেত্রেও রব বলা হয়েছে কামারব্বায়নি যারা আপনার পক্ষ থেকে আপনার প্রতিনিধিত্ব করে আমাদেরকে লালন পালন করেছে ওই পিতা মাতার ওপর রহম করুন তারাও এক প্রকারের রব আপনার প্রতিনিধি হে রবের দায়িত্ব পালন করেছে মাজাজি রব আমাদের লালন পালনের দায়িত্ব পালন করেছে আর প্রকৃত হাকিকি রব আপনি অতএব হে প্রকৃত রব আপনি যারা আপনার পক্ষ থেকে আমাদের লালন পালনের দায়িত্ব পালন করেছে তাদের উপর দয়া করেন সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম পিতা মাতাকে স্থান দিতে দিতে কোথায় নিয়ে গেছেন পৃথিবীর মানুষ যে যত বড় গুনাহ করুক না কেন তিন থেকে চারটা হাদিস এরকম আছে যে একজন সাহাবি সে আল্লাহ রসুলকে বললেন আল্লাহ রসুল আজনাব্দ জাম্বান কাবির অনেক বড় অপরাধ করে ফেলেছি আরেকজন একজন স্বীকার করলেন যে তিনি হত্যার মতো অপরাধ করেছেন আরেকজন শিকার স্বীকার করলেন তিনি জেনার মতো অপরাধ করেছেন সবাই আল্লাহ রসুলকে এসে বলছেন আল্লাহ রসুল অনেক বড় অপরাধ করেছি হাল্লাক হাল্লি আমার জন্য কি তওবার কোনো রাস্তা খোলা আছে তখন আলাইহি ওয়াসাল্লাম বলছেন উম্মুক হাইয়া তোমার মা কি জীবিত আছে তোমার বাপ কি জীবিত আছে তোমার মা এবং তোমার বাপ যদি জীবিত থাকে গুনাহ যত বড় হোক না কেন নিঃস্বার্থভাবে বাপ মায়ের খেদমত করো নিঃস্বার্থভাবে বাপ মায়ের খেদমত করো জীবন বাজি রেখে বাপ মায়ের খেদমত করো জেনার গুনাহ হলেও ক্ষমা হয়ে যাবে অন্য যে কোনো বড় গুনা হলেও ক্ষমা হয়ে যাবে রাসুলসাল্লি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ আকবর পিতা মাতার খেদমতের মধ্যে গুনাহের ক্ষমা আছে পৃথিবীর যত বড়ো গুণা হোক না কেন রসূল সাল্লাল্লাহ আল্লাহ ইউসাল্লামের নিকটেশ একজন ব্যক্তি বলল আল্লাহ রসুল উরিদান আন উজা হেদ মা আক্সি হে আল্লাহ রসূল আমি আপনার সাথে যুদ্ধ করতে চাই আমি আপনার সাথে যুদ্ধ করে জিহাদে অংশগ্রহণ করতে চাই ইবতেকা আনলি আল্লাহ সুফান আউতালার সন্তুষ্টি অর্জনের জন্য রাসূল সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলেন উম হাইয়া তোমার মা কি জীবিত আছে লোকটি বললো যুবকটি বললো হ্যাঁ আল্লাহ রসুল আমার মা জীবিত আছে বললেন ফাবার রাহা তোমার মায়ের সেবা করো তোমার মায়ের খেদমত করো লোকটি পুনরায় বলল আল্লাহ রসুল আমি আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করতে চাই আল্লাহ রসুল বললেন তোমার মা কি জীবিত আছে তখন যুবকটি বলল হ্যাঁ আল্লাহ রসুল আমার মা জীবিত আছে আল্লাহ রসুল বললেন ফাবার রাহা তুমি ফিরে গিয়ে তোমার মায়ের সেবা করো তৃতীয়বারের মতো লোকটি বলল আল্লাহ রাসূল আমি আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করে যুদ্ধে শরীক হতে চাই তখন রাসুল সাল্লাহ আলহিম বললেন তোমার মা কি জীবিত আছে তোমার ধ্বংস হোক তোমার নাক ধূসরিত হোক যদি তোমার মা জীবিত থাকে তোমার মায়ের খেদমত করো তোমার তোমার জান্নাত মায়ের পায়ের নিচে রয়েছে আল্লাহ আকবার পিতামাতার খেদমতের একটা নমুনা আপনাদেরকে দেখাই পিতামাতার সেবার দুইটা নমুনা একটা নয় দুইটা নমুনা দেখে এই পয়েন্টের বক্তব্য শেষ করব আপনারা জানেন বিশাল লম্বা হাদিস বানু ইসরায়েলের সময়ের তিনজন ব্যক্তি এরকম ঝড় বৃষ্টির দিন পাহাড়ের গুহায় আশ্রয় নিলে গুহার মুখে পাথর এসে পড়ে যায় তখন একজন বলে উনজুরু ইম এই তোমরা তিনজন সবাই নিজ নিজ আমল দেখো তো কোন আমলটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলা সে আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাও তখন প্রথমজন বলল আমার একটা আমল আছে কি সে আমল আমি প্রতিদিন যখন গরু ছাগল চড়িয়ে নিয়ে বাসায় আসতাম আমার ছোট ছোট বাচ্চা আছে কিন্তু ইনি আকরাহু আমি অপছন্দ করতাম যে দুধ দহন করার পর হেলাপু দুধ দহন করার পর আমার ছোট বাচ্চাদের আগে খেতে দিব। আমার স্ত্রীদের আগে খেতে দিব এটা অপছন্দ করতাম আগে নিজের বাপ মাকে খেতে দিতাম কিন্তু হঠাৎ একদিন কোনো কারণে দেরি হওয়ায় এসে দেখি যে কদ না মা ওয়ালে দাইয়া আমার পিতামাতা ঘুমিয়ে গেছেন জাগ্রত অবস্থায় নেই জাগ্রত অবস্থায় নেই ঘুমিয়ে গেছেন ওয়াত দৌগা আনি সবী ইন্দারি আর আমার ছোট ছোট বাচ্চা আমার পায়ের আশেপাশে কান্নাকাটি করতেছে দুধ নেওয়ার জন্য আর আমি দুধ দহন করে দুধের পাত্র হাতে দাঁড়িয়ে আছি আমি অপছন্দ করলাম যে আমার ঘুমন্ত পিতামাতাকে ঘুম থেকে ডাকবো আবার এটাও অপছন্দ করলাম যে প্রতিদিন পিতামাতাকে আগে দুধ দেই আজকে পিতামাতাকে বাদ দিয়ে কেমনে সন্তান সন্ততিকে দুধ দেই এই দ্বিধাদ্বন্দ্বে রাত পার হয়ে গেল সকাল হলো পিতামাতা যখন ঘুম থেকে উঠলেন তখন আমি তার প্রথম দুধ পান করলাম আর হাদিসের বাক্য আছে এইভাবেই আমার ওয়ালাম বাচ্চারা কাঁদতে থাকলো আর এইভাবেই আমি দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল কিন্তু আমি আমার বাচ্চাদেরকে দুধ দেইনি পিতা মাতার সম্মানের প্রতি পিতা মাতার শ্রদ্ধার প্রতি পিতা মাতার সম্মান মর্যাদা এবং শ্রদ্ধা রক্ষা করতে গিয়ে এই যে স্যাক্রিফাইসটা আল্লাহ আমি করেছি এই যে উৎ আত্মোৎসর্গটা আমি করেছি আমার সন্তান সন্ততির কষ্ট চোখের সামনে দেখার পরও আমার স্ত্রীর কষ্ট চোখের সামনে দেখার পরও শুধু পিতামাতার ভালোবাসায় পিতামাতার সম্মানে পিতামাতার শ্রদ্ধায় এই যে আমলটা করেছি এটা যদি আপনার সন্তুষ্টির জন্য হয়ে থাকে আজ এই মহাবিপদের দিনে এই গুহার মুখ থেকে পাথরটা একটু সরিয়ে দিন বলা কথা শেষ হওয়ার আগে আল্লাহ সব হানহতলা গুহার মুখ থেকে পাথর সরিয়ে দিয়েছেন আল্লাহ কিন্তু পিতামাতার সেবার অবস্থাটা দেখেন এ অবস্থাটা আমাকে ব্যাখ্যা করে বলে বোঝানোর প্রয়োজন নাই যে কোন লেভেলের সম্মান থাকলে কোন লেভেলের আনুগত্য থাকলে কোন লেভেলের শ্রদ্ধা থাকলে একজন সন্তান তার পিতামাতার সাথে এই ধরনের ব্যবহার করতে পারে এই ধরনের আচরণ করতে পারে সম্মানিত উপস্থিতি পিতামাতার আহ্বানে সাড়া দেওয়া পিতা মাতার আদেশ শোনা অনেক সময় আল্লাহর এবাদতের চাইতেও গুরুত্বপূর্ণ যদি আল্লাহর সেই ইবাদতটা ফরজ না হয় কথাটা আবার শুনুন পিতামাতার ডাকে সাড়া দেওয়া পিতামাতার আনুগত্য করা আল্লাহর ইবাদতের চাইতে জরুরি যদি আল্লাহর ইবাদতটা ফরজ না হয় আল্লাহর ইবাদতের চাইতে জরুরি জুরাইজ নামে বানু ইসরাইলের একজন ব্যক্তি কানা আবাদু ফি সাওমাতি সে তার নিজস্ব গির্জায় আল্লাহর ইবাদত করত একদিন জুরাইজের মা তাকে ডাক দিয়ে বসলো ওয়া সাদাফাতহু সলাহ যেই সময় জোরাইজের মা জোরাইজকে ডাক দিয়েছে ওই সময় জোরাইজ সালাতের মধ্যে আছে নামাজের মধ্যে আছে তখন জোরাইজ বলছে কি করব সালাত না মায়ের ডাক নামাজ না মায়ের আহ্বান নামাজ না মায়ের আদেশ কি করব ভাবতে ভাবতে জোরাইজ ইার সালা সালাতকে বেছে নিল যে না আগে সালাতি আদায় করি আগে আল্লাহর ইবাদত করি পরে মায়ের আহ্বানে সাড়া দিব যখন জোরাইজ সালাতকে বেছে নিল তখন জুরাইজের মা বলল হে আল্লাহ লা এই জোরাইজের যেন মৃত্যু না হয় যতক্ষণ পর্যন্ত সে ব্যভিচারিনীর মুখ না দেখেছে কেননা জোরাইজ আমার ডাক আমার আহ্বান আমার আদেশের উপর সালাতকে প্রাধান্য দিয়েছে একজন ব্যভিচারিণী মহিলা তার সাথে রাখাল রাইল গানাম ব্যবিচার করল। ব্যভিচারিণী মহিলা জনগণকে বলল এই গির্জায় যে শায়েখ আছে পাদ্রি আছে হুজুর আছে সে আমার সাথে এই খারাপ কাজটি করেছে লোকজন জুরাইজের সাও মাহ গির্জা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল যখন সন্তান প্রসব হলো দিন মাস যাওয়ার পরে দিন মাস তারিখ পার হওয়ার পরে যখন সন্তান প্রসব হলো যে সমস্ত বাচ্চা মায়ের কোলে কথা বলেছিল তার মধ্যে এই বাচ্চাটা একজন জোড়ায় জয় বাচ্চাকে জিজ্ঞেস করে বলল। ইয়া সবি ওয়ালাদ মানাবুক এই বাচ্চা বলো তো তোমার পিতাকে তখন বাচ্চা মায়ের কোল থেকে কথা বলে উঠলো যে অমুক রাইল গানাম অমুক রাখাল আসলে আমার পিতা জনগণ বুঝলো যে জুরাইজ নিষ্পাপ জোরাইজ যে পাপের সাথে জড়িত নয় কিন্তু কথা হচ্ছে জুরাইজ যে এই যে অপমানের মুখোমুখি হলো এই যে শাস্তির মুখোমুখি হলো এই যে কষ্টের মুখোমুখি হলো এটা তার মায়ের বদোয়া কাজে লেগেছিল তার জন্য তার মায়ের কোন বদোয়া কিসের জন্য সে আল্লাহর সালাতকে প্রাধান্য দিয়েছিল মায়ের আহ্বানের উপরে আল্লাহর সালাতকে যদি নফল সালাত তথা ফরজ নয় যে আদেশ মানলে আল্লাহ সুবাহান তালার গুণা হবে না ওই রকম প্রত্যেক আদেশ মানাটা আল্লাহ তালার নফল এবাদতের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ বেশি নেকির কাজ তথা পঞ্চাশ হাজার টাকা দান করলে যা কি হবে এক লক্ষ টাকা দান করলে যা হবে বাপ মায়ের একটা আদেশ শুনলে তার চেয়ে বেশি নেকি হবে। হবেই হবে পঞ্চাশ অক্ত সালাত তারাবির সালাত তাহাজুদের সালাত আদায় করলে যা কি হবে এবং অতিরিক্ত নফল সালাত আদায় করলে জানে কি হবে পিতামাতার একটা আদেশ যে আদেশ শুনলে আল্লাহর অমান্য হবে না আল্লাহর গুণা হবে না এরকম যে কোনো আদেশ মেনে নিলে তার চেয়ে বেশি নে কী হবে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মেনে নেয় এভাবেই ইসলামে পিতামাতার অবস্থান নির্ধারণ করা আছে এভাবেই ইসলামে পিতামাতার জায়গা নির্ধারণ করা আছে যেটা বস্তুবাদী সমাজ ব্যবস্থার সাথে আকাশ ও জমিন পার্থক্য বস্তুবাদী সমাজ ব্যবস্থায় সন্তানের বয়স যে আঠারো বছর হয় সন্তান বাপের বিরুদ্ধে কেস করতে পারবে ইউরোপ আমেরিকার প্রতিটা দেশে অসংখ্য মুসলিম ফ্যামিলি একটাই প্রবলেম ফেস করে যে আমার সন্তান তো আঠারো বছর বয়সের পর আমার কথা শুনবে না আমি যদি তাকে বলি বাবা তোমাকে নামাজ পড়তে হবে পড়ানোর জন্য যদি একদিন লাঠি পেটা করি তো পরের দিন যে কেস করে দিব আদালতে আমি যদি বলি যে বাবা অমুককে বিয়ে করা হবে না অমুকের সাথে প্রেম করা হবে না আমার চোখের সামনে যদি অন্যায় কাজে লিপ্ত হয় আমি কিছু বলতে পারবো না কেননা তারা ওপেন এবং আজাদ যে কোনো মুহূর্তে আমার বিরুদ্ধে কেস করতে পারে এটা হচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থায় একটা পিতা এবং মাতার অবস্থা আর ইসলামী সমাজ ব্যবস্থায় রাসুল সাল্লি হাসাল্লামকে একজন ব্যক্তি এসে বলছে আল্লাহ রসুল আমার বাপ আমার টাকা খেয়ে আমার টাকা আমার বাপ আমার ধন সম্পদ নিয়ে নাই খেয়ে নাই রাসুল সাল আলী আসাল্লাম বলছেন আংতা ওয়া মালুকালিকা আরে তুই আর তোর সকল ধন সম্পদ তোর বাপের সাল্লামের উত্তর হাদিসের বাক্য ব্যক্তি এসে অভিযোগ দিলে আল্লাহ বাপ আমার টাকা নিয়ে নেয় তখন চাল্লা উত্তরে কি বললেন তুই নিজেও তোর বাপের তোর ধন সম্পদ তোর বাপের তাহলে কোনো সন্তানের যদি কোনো ধন সম্পদ থাকে পিতা সেখান থেকে নিতে পারে তার ইচ্ছা মতো খরচ এবং ব্যয় করতে পারে এটা রাসুলসাল্লা আলিয়া সাল্লামের আদেশ আর বস্তুবাদী সমাজ ব্যবস্থায় সন্তান পিতার বিরুদ্ধে কেস করতে পারে এ হচ্ছে আসমান এবং জমিন পার্থক্য এবং আমাদের সমাজ ব্যবস্থাতেও আমাদের সন্তান সন্ততির বিরুদ্ধে আমাদের একটাই আক্ষেপ যে তারা পিতা মাতার কথা শোনে না পিতামাতার আদেশ মানে না পিতামাতার কথা শোনা ছাড়া পিতামাতার আদেশ মানা ছাড়া জীবনে কেউ কোনো দিন বড়ো হয়নি আর কারো পক্ষে কোনো দিন হওয়া সম্ভব নয় পিতামাতার দোয়া ছাড়া পিতামাতার অন্তরের নেক কামনা ছাড়া পৃথিবীতে কোনোদিন কারোর জন্য কল্যাণ আসেনি আর কারোর জন্য কোনোদিন কল্যাণ আসাও সম্ভব নয় এই জন্য আপনার সকল কল্যাণ অকল্যাণ এমনকি আপনার জান্নাত এবং জাহান্নাম উভয়টাই আপনার দুনিয়াবি কল্যাণ পরকালীন কল্যাণ উভয়টাই আপনার পিতামাতার কাছে নিহিত অতএব পিতামাতার দোয়া নিয়ে পিতামাতার মাতার খেদমত করে পিতামাতার আদেশ মেনে কষ্ট হল দিনই ভাই যারা প্রথম প্রথম হাদিস হয় সালাফি হয় হয়ে বলে যে আমার বাপ বেদাতি আমার মা বেদাতি কি করব সাল্লামকে একই প্রশ্ন করেছিল আপনারটা তো বেদাতি রাসুলসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আল্লাহ আল্লাহাম রেখা খা কা কি করবো রাসুল সিলি তুমি তোমার মায়ের সাথে উত্তম আচরণ করো দুনিয়াবি প্রত্যেক একটা বিষয় তুমি তোমার মায়ের সাথে উত্তম আচরণ করো কাফের হলে কি হবে দশ মাস দশ দিন সেই পেটে ধারণ করেছে কাফের হলে কি হবে আড়াই বছর তিন মাস সেই তোমাকে দুধবান করিয়েছে এটাই আল্লাহর আদেশ যে কাফের হওয়ার পরও মুশ্রেকা হওয়ার পরও যেহেতু সে বাপ মা অতএব তার খেদমত করতে হবে তার সেবা করতে হবে তাহলে যদি আপনার বাপ মা বেদাতি হয় আপনার বাপ মা যদি পীরের পূজারি হয় আর আপনি আজকে আহলেদি সে বলবেন যে বাপ মায়ের সাথে ভালো সম্পর্ক রক্ষা করবেন না বাপ মায়ের সাথে সুসম্পর্ক রক্ষা করবেন না বউয়ের পাল্লায় পড়ে তা কুশ্চিন কালো হবে না এটা জান্নাতের রাস্তা নয় ওঠেই আল্লাহর আদেশ বিদাতি হলে কি হবে কাফের হলে কি হবে জন্ম সেই দিয়েছে তার পেটেই আপনি ছিলেন এবং তার পায়ের নিচে আপনার জান্নাত এবং জাহান্নাম তার জান্নাত তার জাহান্নাম আল্লাহ দেখবে কিন্তু আপনার জান্নাত আপনার জাহান্নাম নাম তার পায়ের নিচে আছে যতক্ষণ না তার কোনো আদেশ আল্লাহর বিরুদ্ধে না গেছে আল্লাহর রসুলের বিরুদ্ধে না গেছে ততক্ষণ পিতা আনুগত্য করতেই হবে তিতা লাগলেও মিঠা লাগলেও স্ত্রী স্বীকার করলেও স্ত্রী স্বীকার না করলেও আর পিতামাতার দোয়া থাকলে আপনার ধন সম্পদ পরিবার পরিজন সন্তান সন্ততি সকল কিছুতে বরকত হবে এবং সন্তান সন্ততিকে দাদা দাদির ভালোবাসা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ দাদা দাদির যদি ভালোবাসা না থাকে তারা অনেকটা মানসিকভাবে দুর্বল হিসেবে বেড়ে ওঠার সম্ভাবনা আছে অতএব দাদা দাদির সাথে সম্পৃক্ত করা দাদা দাদির ভালোবাসা দেওয়া জরুরি তাই স্ত্রীর পাল্লায় পড়ে দ্রুত সংসার আলাদা করে নেওয়া বাপ মা থেকে আলাদা হয়ে যাওয়া বাপ মা থেকে সম্পর্ক নষ্ট করা এটা কোশ্চিনকালে ইসলামের দাবি নয় ইসলামী সমাজ ব্যবস্থাই বাপ এবং মায়ের অবস্থান এরকম নয় বাপ এবং মায়ের অবস্থান কীরকম কত উঁচুতে কত মহান ইসলামী সমাজে হতে পারে সেটার সামান্য কিছু নিদর্শন আপনাদের সামনে আলোচনায় পেশ করেছি